এই ফারাক্কা বাঁধ দিয়েছেন। দিয়ে কি বলেছেন? বাংলাদেশকে হিস্সা হিসাবে আমাদেরকে, পানির হিস্সা হিসাবে আমাদেরকে দেওয়ার জন্য বলেছিলেন। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আজকে দীর্ঘ 53 বছরে ভারত আমাদেরকে পানি দিয়ে ডুবাচ্ছেন, আবার শুকনো সময় মারছেন। আজকে সারা বাংলাদেশে এবং সারা বাংলাদেশে লক্ষ কোটি কোটি টাকা ভারত আমাদেরকে অপচয় করেছে। তাই আমরা আশা করবো এই ভারতের বিরুদ্ধে আমাদের সেই $50 বিলিয়ন ফারাক্কার ক্ষতিপূরণের জন্য আমরা মামলা করব ভারতের বিরুদ্ধে। কেন ভারত আমাদেরকে মানব অধিকার লঙ্ঘন করেছেন? এদেশের 18 কোটি জনগণের মানব অধিকার লঙ্ঘন করেছেন। এই অধিকার কে দিয়েছে আপনাকে? বিশ্বের কোথাও আপনি আন্তর্জাতিকভাবে আপনি বাদ দিতে পারেন না, এবং আমার দেশের মৌলিক অধিকার হরণ করার অধিকার আপনাকে কাউকেও দেয় নেই। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত 53 বছর আমাদের পিছনে এই ভারত একের পরে এক রক্ত চুষে খেয়েছেন। অতীত সময় যখন দেশ স্বাধীন হয়েছিল, ইন্দিরা গান্ধী বলেছিলেন এবং তার সৈনিকরা বলেছিলেন আমরা বাংলাদেশে থাকবো। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, তার সৈনিকরা বলছিল যে আমরা বাংলাদেশে থাকবো, কিন্তু ইন্দিরা গান্ধী বলছে যে না, আমরা বাংলাদেশে থাকবো না, আমরা বাংলাদেশ থেকে চলে যাব। তখন ওই কি বলেছিল যে আমরা বাংলাদেশকে গরুর দুধ আস্তে আস্তে করে আমরা দুধ খাবো, কিন্তু আমরা একসাথে খাবো না। কিন্তু আজকে দীর্ঘ 53 বছর এই বাংলাদেশটাকে তারা আজকে ওই সেই গরুর দুধের ন্যায় আজকে ছুঁয়ে ছুঁয়ে খাচ্ছে। আজকে সারা বাংলার 18 কোটি জনগণকে পায়ের তলে মাটি পর্যন্ত তারা কেড়ে নিচ্ছে। সংগ্রামী বন্ধু আমার, আপনারা জানেন দীর্ঘ 53 বছরে আজকে ভারত আমাদেরকে কোন দিক কোন দিকটা মারছে। অর্থনৈতিকভাবে তারা পঙ্গু করেছে এবং হিরোইন গাঞ্জা দিয়ে আমাদের যুব সমাজকে ধ্বংস করেছে। আজকে আমার শিক্ষাকে আমার ধ্বংস করেছে। আজকে আমার প্রত্যেকটা মন্ত্রণালয়কে ভারত আমাদেরকে ধ্বংস করেছে। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমরা যারা রাজনীতি করি, আজকে আমরা রাজনীতি কাদের জন্য? যার যার পেটের জন্য রাজনীতি করেন। আসুন আমরা জনগণের পেটের জন্য রাজনীতি করি, জনগণের চিন্তা আমরা রাজনীতি করি, 18 কোটি জনগণের চিন্তা করি। আগামী 50 বছরে এদেশের মানুষ কি খাবে, কি করবে, কি পড়বে, শিক্ষা কি হবে, কিভাবে চলবে, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। চিন্তা নিয়ে আমাদেরকে সামনের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে। সংগ্রামী বন্ধু আমার, আজকে ফারাক্কা বাঁধ, এই মরণবাদ, এই মরণবাদ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে এবং এই মরণবাদ থেকে আমাদেরকে বাঁচতে হবে। সংগ্রামী বন্ধু আমার, আজকে আপনারা দেখছেন বাংলাদেশে কি অবস্থা যাচ্ছেন। আজকে আমাদের দেখা যাবে 16 থেকে 17 লক্ষ কোটি টাকা পাচার করে চলে গেছেন। কাদের ইঙ্গিতে চলে গেছেন? কারা নিয়েছেন আমার দেশের সম্পদ তুলে? আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রণালয়কে আজকে একের পর এক জিম্মি করা রাখা হয়েছে। এই জিম্মির থেকে 18 কোটি জনগণ মুক্তি চায়, আমরা মুক্তি চাই। এবং সংগ্রামী বন্ধুরা আমার, আমরা চাই মানব অধিকার লঙ্ঘন হচ্ছে, এই লঙ্ঘন থেকে আমরা মুক্ত করতে চাই। আজকে রিক্সাওয়ালারা, তাদেরকে মানব অধিকার লঙ্ঘন হচ্ছে না কেন? তাদের রিক্সাকে বুলডোজার দিয়ে চালানো হবে? তারা কি মানুষ না? এরা কি তারা মানব অধিকার পাবে না? তাদের সংসার কিভাবে চলবে, তাদের কিভাবে দেখবেন, কিভাবে তারা চলবে, সেই চিন্তা না করে একটা রিক্সা ভাড়া আনছে, আনার পরে আপনি কিন্তু স্টিম রোলার চালাচ্ছেন। আপনি রাস্তার দুই পাশ দিয়া তাদের জন্য আলাদাভাবে লাইন করে দেন যে তোমরা এই লাইনের বাইরে কোথাও কেউ যাইতে পারবে না। সারা ঢাকা শহরে লাইন করে দেন যে এই রিক্সা এখান দিয়ে যাবে, ভ্যান গাড়ি এখান দিয়ে যাবে, এখান দিয়ে বাইক এখান দিয়ে যাবে, এর বাইরে যদি যায় আপনার ধরে নিয়ে তাদেরকে ভাঙেন, কিন্তু তাদেরকে পেটে না দেয়া পিঠে কিলাবেন, এটা তো কোনোদিন হতে পারে না। সংগ্রামী বন্ধুরা আমার, আরেকটা জিনিস দেখেন, ফুটপাত থেকে আজকে ফুটপাত থেকে সারা দেশের আজকে সকালবেলা থেকে তারা দেখা যায় যে 1000 টাকা 2000 টাকা ইনকাম করে তার সংসার চালায়। আপনারা কি করছেন? সেগুলো ভেঙে দিচ্ছেন। কিন্তু এটা কোন মানবাধিকার অধিকার পরে? তাদের ব্যবস্থা করুন, তাদেরকে উচ্ছেদ করুন, কোনো আপত্তি থাকবে না। কিন্তু তাদের না করে আজকে আপনারা 5ই আগস্ট আজকে আমাদের সেই 24-এ যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা পরে আমরা কি করেছি? আজকে তারা দুষ্কৃতিকারী যারা সেই দিন 24-এ গণহত্যায় যারা 2 থেকে 1 থেকে 1.5 হাজার লোক হত্যা হয়েছে এবং আমাদের 30 থেকে 35 হাজার লোক আহত হয়েছেন, তাদের সুচিকিৎসা ব্যবস্থা এখনো করা হয় নাই এবং যারা মারা গেছেন তাদের ফ্যামিলি এখনো কিছু পায় নাই। তাই আসুন আমরা তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি এবং রাষ্ট্রকে বলবো সুন্দরভাবে আপনারা আপনাদের সমস্ত সংস্করণ করুন, সংস্করণ করে এদেশের 18 কোটি জনগণকে যারা 15 বছর ভোট দিতে পারে নাই সেই ভোটের ব্যবস্থা করুন। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি এবং হলুদ সাংবাদিকতা বাদ দিয়ে আসুন আপনারা ন্যায়ের পক্ষে এসে কলম ধরুন, যেই কলম কথা বলবে, যেই কলমে কাজ হবে সেটা করুন। এবং 18 কোটি জনগণের সারা বাংলাদেশে কার কি অধিকার আছে সেই অধিকার নিয়ে আমরা রাজপথে থাকতে চাই। আসুন আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা দেশের পাশে থাকি, সাধারণ জনগণের পাশে থাকি। কে কি করছে কি কি বলছে সেটা বলা দরকার নাই, আমরা 18 কোটি জনগণের পাশে আমরা থাকতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।